মনে হয় যে আমরা দিন শেষে সবাই তো নিজের মানুষটাকে খুঁজি, একদম নিজের মানুষটা, নিজের আপন মানুষটা, যার সাথে আমি কোনো কিছু শেয়ার করতে পারবো, যার সাথে আমি কোনো কিছু বলে আমি সেফ ফিল করব, যাকে আমার হঠাৎ পরিচিত মনে হবে কিন্তু দিন শেষে সে আমার কাছে অপরিচিত হয়ে উঠবে, এরকমটা আমরা কখনোই চাই না। এবং যাকে নিয়ে আমরা জীবনের, কারণ আমরা জীবনের অনেকটা সময় তো আসলে অনেক বাবা মা হোক বা আমাদের হাজব্যান্ড হোক, সন্তান হোক, বন্ধু হোক, বান্ধব হোক, যেই হোক, সবাই কিন্তু বিভিন্ন সম্পর্কের মধ্যে দিয়ে যায়। কিন্তু সে সম্পর্কগুলো আসলে আমরা যেভাবে আমরা ওন করি বা যেভাবে চাই সেভাবে কি আদৌ পাই? এবং প্রহেলিকাতে একটা মেয়ে, বা আমি যেহেতু আমি একজন মেয়ে, আমার সেই জায়গা থেকে আমি আমার জায়গাটা বলবো যে একটি মেয়ে তার ভালোবাসার খোঁজে আসলে দিন শেষে কি পেল, এবং সেটা সমাজ থেকে হোক বা সেটা তার মানুষটা থেকে হোক, সব কিছু মিলেই আমার মনে হয় যে এখানে অনেকগুলো, এখানে কি এটা কিন্তু কোনো হিরো।